পশ্চিম কেউ মরতে পারে না, ইয়ে থাকতে পারে, গাও হেস দইছেন।
আমি তো এলাকার মুতামে সবাই
ওকে পাগল ভাত পায় না, আবার নতুন পাগল রামদানি আর সম্পত্তি এখন রাই করে যাইতে হইবে, বুঝলেন? আমরা করুন না টেটা গিয়ে ওঠে এগুলো আই গেছে না ছিলেন এগুলো।
তোর রেখুন তোরাই দেবো আমি দেখুন যা
মানে যে পশ্চিম কেউ মরতে পারে আর কি হ্যাঁ কাপড় মাস্ক খাইছে মানে এখন নাওয়া ছাড়া কোনো উপায় আছে? এই কোন হালাই সইতে পারে? কবে নাইলে দুই সপ্তাহ না, এর মধ্যে আনা আবার নাওয়ালা। গরমের মধ্যে এত ঘন ঘন কেউ কোনো হালায় হালার পর হালায় নাইয়ে থাকতে পারে? গাও হেস দইছেন
সালাম আলাইকুম মাতবার সাহেব।
কি কমু, বউ বেরিলে আইয়ে খাইয়ে যাস, নুন যাই জোগাড় করি আইয়ে খাইয়ে যাস। আসি অনেক ব্যস্ততার মাঝে, আমি কিন্তু আর ফোন টোন দিতে পারবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাইতে। ওয়ালাইকুম আসসালাম। তাই কি খবর?
মাতবার সাহেব খবর দিলেন দিয়ে আইলাম, কি খবর?
আমি তো এলাকার মুতামে আর সবাই একটু কম বেশি দিছি, এখন আইসো যেহেতু তোমারও তো দেওয়া লাগে, এর লিগে একটু খবর দিয়েছিলাম।
হুম।
আচ্ছা ঠিক আছে, এই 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 টাকাটা রাখো, এই বউ পোলা লইয়া দু কিছু কিনে খাই ওদের দিন।
ওকে একেটা এটা পুরন পাগল ভাত পায় না, আবার নতুন পাগল রামদানি। হালায় তোমার এলাকায় ভাত মারবে? এখন প্রতিবাদ।
না করি তো থাও নিছি। এবারে করো খাবার না খাবার কর। আর আমি কেমন তারা মানুষ, আমি আমার ঘরের লাগে একজন মিসকিন লোক, এই থুই আমি কুমের গুরু করে বলে ঘরের দাম।
আপনি মেয়া ফেতরা খাওয়ার যোগ্য মেয়া? আপনি এত টাকা পয়সা আছে, আপনি একটা এলাকার প্রত্যাশী লোক
কেমন কর, আমি প্রতাপশালী, আমার গায়ে কোনো লেহাস হ্যাঁ স্যার, আমি ফেতরা খাইতে পারবো না, ও যদি খাইতে পারে আমি রুম বাড়াতে শিকার
মেয়া। আপনি কি টাকা পয়সা কম আছে নি? সয় সম্পত্তি কম আছে? ছেলে নাই, ফুলে নাই, বউ নেই, বেড়ি নেই, আপনি মেয়া বাচ্চা থাকবেন আর কয়দিন, ভালো হয়েছেন না? আপনি ফেতরা ঠকান লাগে মেয়া।
পয়েন্ট আপনি মেইনটা ধরছেন। এই যে মনে করেন আমার বউ বেডি পোলাপান নাই, হ্যাঁ, এখন আমি যদি দুই দিন বিছনায় পড়ে থাই আমার কেউ এক গাছ হতে দিয়ে পানি মারবেন, আমার সম্পত্তি এখন রাই করে যাইতে হইবে, বুঝলেন? আমি যদি এখন বিছনায় দুদিন পড়ে থাই আমার ওই সম্পত্তি আমি ভাঙবো চুরমু খামুলাম। এখন আত্রত থাকতে এগুলো জোগাড় করে রাখতে যাও ভালো বাবা। এগুলো মনে করেন আপনি মাদ্রাসা আপনারা বুঝাইলে বুঝবেন, কথা না বুঝি আগে দামটা করুন না টেটা গিয়ে ওঠে, এগুলো ভালো না।
হালা ভালা এত টাকা থাকতে এরপর আমার ফেটাই হাত দিয়েছে।
আর গেছে না ছিলেন এ তোর ফেতরা বাদ দিলাম কয়েন, এ ফেতরা খাওয়ার যোগ্য তুই বেড়া, কথাবার্তা কবে কাল তাল ঠিক নেই। আর হুঙ্কের দ্বারা মানু আমি, হে ফেতরা দিল আমার দে, তুই আর খান নেই ফেতরা বাগ বক। হ্যাঁ
মাতবর সাহেব, কথাবার্তার সাইজ কি? আপনি আমার বলাই না, কথাবার্তা সাইজ করে কিরকম?
এবারে তুই থাম তাই মেয়া, তুমি ফেতা খাওয়ার যোগ্য কেমনে?
এটা কেমন কথা খেলেন আমি যোগ্য মানে? পাঁচটা খয়রাতেই একখানে খাড়া করে আর আমারও খাড়া করে, হ্যাঁ মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য দেখতে পারেন? সুর পরিমাণ পার্থক্য বাইর করতে পারেন? আমি খয়রা ফেতরা খাওয়ার যোগ্য না, এটা কোনো কথা কন না।
তুমি যে সুরত লইছো মেয়া, অন্য কোনো মানুষের তার পলে তুমি বাড়া বাড়া হয়ে যেতে, তাহলে আমরা মানুষ দেখে তোমার কিছু কইলাম না। তোর দেখুন তোরাই দুপুর দেখুন, যাও তাড়াতাড়ি, মাথা মতো কিন্তু গরম করে না, অভিনয় শুরু করছে।
হ্যাঁ ইস, একজন মূর্ত মেয়ে জ্বালাইছে এলাকায়, ওনার মা এবারে সাবির না আর পই কান্দা কান্দা করে বাবু আন বাবু দেখলাম, আর মায় আমাক বাড়তে যাইয়ে চাল ঠইয়েন খুদ এই খাইয়া ওই হ্যান্দি মিলে এই খাইয়ে ওই বড় হয়েছে। আর আজকে ডাঙ্গর ডাঙ্গর কথা ফেতা ঠাই দেবেন এলাকা। ওকে বন্ধ হয় কি হুম লঙ্গি দিটা পাল্টাইলাম না, এ কোনো বলো কথা কইছে টের পায়নি, না পাইলি ভালো, দুই এক সপ্তাহ না লাগবে না, বন্ধ নাইলে ভালো।